মাতৃ দিবসে এই বিদ্যালয়ে রক্তদানে এগিয়ে এলেন আচার্যা মায়েরাও। রবিবার সর্বত্র মাতৃ দিবস উদযাপিত হয়, আর সেই মাতৃ দিবসে একদল আচার্যা এবং একদল মহিলা শিক্ষিকা এগিয়ে এলেন রক্তদানে। শুধু তাই নয়, একদল মহিলা অভিভাবিকা এবং একদল মাও এগিয়ে এলেন রক্তদানে। তাদের রক্তদানের মূল বার্তা ছিল নতুন প্রজন্মের ছেলে মেয়েদের বা নতুন শিক্ষার্থীদের মনে সামাজিক ও মানবিক কাজের অনুপ্রেরণা যোগানো, তার সঙ্গে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে মানবিক ভূমিকা পালন করা। রক্তদান জীবনদান, রক্তদানের কোনো বিকল্প নেই, তা মাতৃদিবসে একদল মা অর্থাৎ আচার্যা এবং অভিভাবিকা বার্তা দিলেন। আসলে শিলিগুড়ির সেবক রোডে 2 মাইলে অবস্থিত সারদা শিশু তীর্থের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সারদা শিশু তীর্থের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রক্তদান শিবির অনুষ্ঠিত হলেও মায়েদের অংশগ্রহণ এক অন্যরকম শিক্ষার বার্তা দেয়। শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাংকের সহযোগিতায় সেই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সংগৃহীত হয় 87 ইউনিট রক্ত। বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, আচার্য, আচার্যা, প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষাবন্ধু সকলেই রক্তদানে অংশ নেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের সম্পাদক পবন কুমার নাকিপুরিয়া, বিদ্যালয়ের সাধারণ সদস্যা তথা বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর বিদ্যাবতী আগরওয়ালা, প্রভাত কুমার ঝা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অতুল ঝা। কেন সবাই রক্তদান করবেন, রক্তের প্রয়োজনীয়তা কী, রক্তদান নিয়ে কী কী বিভ্রান্তি দূর করা প্রয়োজন সে বিষয়ে বক্তব্য মেলে ধরেন তরাই লায়ন্সের তরফে ভাস্কর ভারদ্বাজ। বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয় কান্তি ঘোষ রক্তদানের আগে কী কী সচেতনতা প্রয়োজন তা উল্লেখ করেন। প্রসঙ্গত, এদিন রক্তদান শিবিরের আগে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, রবীন্দ্র জন্মজয়ন্তীর দিন বিদ্যালয় চত্বরে বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে অঙ্কন প্রদর্শনী, বৃক্ষরোপণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেধাবী ও কৃতি শিক্ষার্থীদের উৎসাহ প্রদান প্রভৃতি। সব মিলিয়ে শিক্ষার সঙ্গে সঙ্গে সামাজিক, সাংস্কৃতিক, পরিবেশ, ক্রীড়া, নৈতিক শিক্ষা, ধ্যান, অনুশীলন, শৃঙ্খলা পরায়ণতা প্রভৃতি বিভিন্ন দিক থেকে বিদ্যালয় সেই সঙ্গে শিক্ষার্থীদের এগিয়ে দিতে এই বিদ্যালয়ের সমস্ত আচার্য, আচার্যা, প্রধান আচার্য, শিক্ষাবন্ধু সকলে মিলে পরিশ্রম করে চলেছেন এক আদর্শ সমাজ উপহার দিতে, যা এক দৃষ্টান্ত হয়ে উঠছে।
आदमी बहुत कुछ दान करना चाहता है, ठीक है, लेकिन दान करने के लिए आपके उपयोग से ज़्यादा होना चाहिए, तभी आप उस चीज़ का दान कर पाइएगा। लेकिन रक्तदान ऐसा है कि जिसके पास कुछ नहीं भी है वो भी दान कर सकता है। और इस दान से किसी की, मतलब जिसको जो दूसरे चीज़ से नहीं बच सकता है, तो रक्त देने से ही उसका जान बचाया जा सकता है। तो ये दान सबसे महादान है, ठीक है। और हर कोई इसको कर सकता है, जिसका भी वजन 45 केजी से ज़्यादा है, जो 18 साल से ऊपर के हैं और जो नॉर्मल हेल्दी पर्सन है, सब कोई रक्तदान कर सकते हैं। अभी जो हम लोग रक्तदान कर रहे हैं, इसमें जो माताएं बहनें हैं उन लोगों का तो हीमोग्लोबिन भी साथ के साथ टेस्ट हो जाएगा। जिनका नॉर्मल होगा उन्हीं का लिया जाएगा, जिनका नहीं होगा नहीं लेंगे। आपका ब्लड प्रेशर चेक होगा, वेट, हाइट ये सब चेक होगा, तो एक नॉर्मल हेल्थ चेकअप भी हो जाता है रक्तदान शिविर लगाने से, ठीक है। तो मैं सबसे अनुरोध करूंगा कि आप लोग आगे आइए और रक्तदान कीजिए। धन्यवाद।